হ্যালো সবাইকে, বিকেলবেলায় ছাদে চলে এসেছি। আর দেখো ভিউটা কি সুন্দর লাগছে না? সূর্য মামা কিন্তু এখন অস্ত যাওয়ার টাইম, খুব সুন্দর লাগছে। আর হাওয়াও দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, বেশ ভালো লাগছে, হাওয়াটা বেশ মিষ্টি মিষ্টি লাগছে। তো বিকেলবেলায় চলে এসেছি কারণে, কারণ এখনও তো মিস্ত্রি কাজ করছে, মানে মিস্ত্রি কাজ করছে মানে ওদের কাজ হয়ে চলে গেছে, কিন্তু আমি ছাদে এসেছি, ছাদে লক করব, তারপর গাছগুলোতে একটু জল দেব। দেখো টবের এখানে কিছু গাছ ছিল, সেগুলোকে সরিয়ে দিয়েছি, সেই গাছগুলোকে জল দেব। আর আর একটা জিনিস তোমাদের দেখাই, ছাদের যা অবস্থা এখন, তো আমি মনে করি এগুলো থাকা ভালো ফোনের প্রোফাইলে। যত দিন যাবে তখন মনে হবে যে যখন বাড়িটা এরকম তৈরি হচ্ছে তখন একটু দেখতে কেমন লাগছিল, বেশ ভালো।